তার তৃতীয় দৃষ্টি একাদশ, তার সপ্তম দৃষ্টি তৃতীয়, নবমকে আমাদের ভাগ্য ঘর আমরা for so do not take any decision, এরকম কোনো ডিসিশন নেবেন না খুব তাড়াহুড়ো। তার জন্য আমি কি চাই, আপনি কিছু বিষয় মেনটেন করেন, আর যার মধ্যে প্রথম হচ্ছে পরিবহন বা ট্রান্সপোর্টেশন। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকের অনুষ্ঠানের একটা আলোচনা আছে, একটা বিশেষ আলোচনার পর্যায়ক্রমের মধ্যে দিয়ে আমরা যাব। আজকে আমরা আলোচনা করব রাশি কর্কটকে নিয়ে, যে কর্কট রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশের এন্ডে, প্রায় নভেম্বরের আঠাশের পর শনির যে ট্রানজিট হলো, শনি যে গতি পরিবর্তন করলেন, বর্তমানে শনি আছেন যে গতিটিতে সেটি হলো ডিরেক্ট, এবং সবে মাত্র তিনি ডিরেক্ট হলেন ওই আঠাশে নভেম্বর। তার এই ডিরেক্ট মোশন দীর্ঘদিন সাত আট মাস চলবে। আর এই ট্রানজিট আমি বলবো বহু প্রতীক্ষিত ট্রানজিট। শনি যখন ডিরেক্ট হন, বক্র থেকে হঠাৎ করে তো ডিরেক্ট হন না, একটা নির্দিষ্ট পর্যায়ক্রমের মধ্যে ডিরেক্ট হয়। প্রত্যেকটি প্ল্যানেটের, প্রত্যেকটি গ্রহের আমরা দেখেছি তার গতির পরিবর্তন ঘটে। গ্রহদের বিভিন্ন রকমের গতির কথা বলা হয়েছে, মন্দ গতি, মন্দতর গতি, শীঘ্র গতি, শীঘ্রতর গতি, হ্যাঁ স্টেশনারি মোশন তার রয়েছে। তাছাড়াও আমরা কিন্তু লক্ষ্য করতে পেরেছি বক্রগতি, সরল গতি। সো সিগনিফিকেন্টলি গতির পরিবর্তন হবে, এটি স্বাভাবিক ঘটনা। কিন্তু যখন একটি প্ল্যানেট স্টেবল হলো, আপনার সেই প্ল্যানেট রিলেটেড জীবনচক্রে কিছু কিছু বিষয়ও কিন্তু স্টেবল হওয়া শুরু হয়। দেখবেন পর্যায়ক্রমিকভাবে বিগত কয়েক মাসে বিভিন্ন অর্গানাইজেশনের লে অফটা বেশি হয়েছে। একটু খেয়াল করে দেখবেন, একটু জবের জায়গাগুলো একটু আনস্টেবল ছিল। বড় বড় অর্গানাইজেশন, যে অর্গানাইজেশনে হয়তো লে অফ ইউজুয়ালি হয় না, এরকম জায়গাতেও কিন্তু আমরা দেখেছি যে না লে অফ হয়েছে। তবে এবার আপনার প্রফেশনাল জায়গা, এবার আপনার কর্মজীবনের জায়গা ধীরে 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 কিন্তু স্টেবল হওয়া শুরু হচ্ছে। এবার আপনি স্টেবল হতে পারবেন।
কোনো কোনো ক্ষেত্রে এবার প্রফেশনাল জায়গা স্টেবিলিটির দিকে ধীরে ধীরে আপনাদের জীবনচক্রে যাবে। এখনো পর্যন্ত যারা স্টেবল হতে পারেননি, একটা হাই সম্ভাবনা রয়েছে আপনার জীবনচক্রে স্টেবিলিটি প্রফেশনাল লাইফের রেসপেক্টে বা প্রফেশনাল গ্রোথের রেসপেক্টে ডেভেলপড হওয়া, এবং এটি নিশ্চিতভাবে মাথায় রাখতে পারে না। আমি আরেকটা বিষয় খুব ভালোভাবে লক্ষ্য করলাম, টু বি ভেরি অনেস্ট, সেটি হচ্ছে আপনার জীবনে প্রোগ্রেস থেমে গেছিল কিছু কিছু ক্ষেত্রে, একটু ব্যাকওয়ার্ড জিনিসগুলো হচ্ছিল। হ্যাঁ, সেগুলোও দরকারি ছিল, কিছু পুরনো বিষয়বস্তু হওয়াটাও কিন্তু প্রয়োজনীয় ছিল, কিন্তু কোথাও যেন গিয়ে যেগুলো এই মুহূর্তে ভাবছিলেন, যে জায়গাটাকে এই মুহূর্তে তৈরি করার চেষ্টা করছিলেন, সেই জায়গাটা কিন্তু আপনার তৈরি হচ্ছিল না। সো আমি একটা কথা মনে করি, অনেক জাতক জাতিকারা আছেন তারা বর্তমানে এমন একটা সিচুয়েশনের মধ্যে আছেন, পরিকল্পনা করেছেন, প্ল্যানিং করেছেন একটু বেটার কিছু করার, একটু বেটার জায়গায় গিয়ে পরিবর্তন করার। অ্যান্ড I must say যে এই পরিকল্পনাগুলো বাস্তবায়িত হয়। দেখুন, নবমে শনি, তার তৃতীয় দৃষ্টি একাদশ, তার সপ্তম দৃষ্টি তৃতীয়। নবমকে আমাদের ভাগ্য ঘর, আমরা ফরচুন দেখি নাইন্থ হাউস থেকে। নাইন্থ হাউস সামহাও পিতার জায়গা, ডিএনএ, নাইন্থ হাউস হচ্ছে ডিএনএ, এবং নাইন্থ হাউস কোথাও যেন গিয়ে আবার লং ট্রাভেলকে রিপ্রেজেন্ট করে, আবার ধর্মীয় ভাবকে রিপ্রেজেন্ট করে। Eleventh is the house of friendship, is the house of success. আপনি যাই করেন আপনার সাকসেস দরকার, that means eleventh হাউসকে দরকার। এবং তার সাথে third house is the house of communication. এই যে আমি আপনার সাথে কমিউনিকেট করছি, আপনি আরেকজনের সাথে কমিউনিকেট করছেন, এই communication we can জাজ from third house. Third house সহ উদরের ঘর, তাই না? সহ উদর ঘর আপনার ভাই বা আপনার দাদা, সহদরা সহ উদারা আপনার বোন বা আপনার দিদি। তো এই হাউস থেকে আমরা এটা দেখি, খুব খুব সিগনিফিকেন্ট বিষয়। কেন থার্ড হাউস থেকে? কারণ পঞ্চমের একাদশ, বুঝতে হবে বিষয়টাকে, তাই থার্ড। আর একটা হাউস থেকে দেখা, কোন হাউস বলুন তো? Eleventh house. Eleventh house কিন্তু গুরুজন, মানে সহদর বা সহদরার মধ্যে গুরুজনকে আমরা ইলেভেন্থ হাউস থেকে দেখি। মূল প্রসঙ্গে ফিল, মূল প্রসঙ্গে বলতে দেখুন, এই ট্রানজিট আপনার জন্য স্পেসিফিক।
বিভিন্ন ক্ষেত্রে আপনার গ্রোথ, অপরচুনিটিস এগুলো কিন্তু ডেভেলপ করবে। অনেকে বর্তমানে স্টেবল নন, আরও বেশি স্টেবল হওয়ার চেষ্টা করছেন, স্টেবিলিটি বাড়বে। তবে আমার বক্তব্য খুব সাধারণ, আমি চাই কিছু বিষয়ে আপনি সচেতনতা রাখুন। এই ট্রানজিটের যাতে পূর্ণাঙ্গ ভালো প্রভাবটা আপনার জীবনচক্রে আসে, আপনাকে যাতে পূর্ণাঙ্গ ভালো প্রভাবটা কানেক্ট করতে পারে, তার জন্য আমি কি চাই আপনি কিছু বিষয় মেনটেন করেন। আর যার মধ্যে প্রথম হচ্ছে পরিবহন বা ট্রান্সপোর্টেশন বা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস যারা করেন, এই সময়ে বাকিতে কারবার করবেন না বা এই সময়ে হিউজ ক্রেডিটে মাল না দেওয়াই কিন্তু ভালো। সেটা পরবর্তীকালে আপনার জীবনচক্রে কিন্তু ক্ষয়ক্ষতি নিয়ে আসতে পারে, পরবর্তীকালে আপনার জীবনচক্রে ডিস্টারবেন্স আনতে পারে। লং ট্রাভেল যাদের করতে হয় কর্মের প্রয়োজনে, হতে পারে অনেকে লং ট্রাভেল করেন, এই লং ট্রাভেল রিলেটেড বিষয়ে কিন্তু আর সচেতনতা রাখতে হবে। তবে এই সময় চাকরি বা কর্মজীবন পরিবর্তনের সুযোগ সুবিধা সম্ভাবনা তিনটেই রয়েছে। তো যারা চেষ্টা করছেন পরিবর্তন করার, কিছু চেঞ্জ করার, তারা কিন্তু চেঞ্জ করতে পারবে। পরিবর্তন করা যায়, পরিবর্তন করা যাবে। যে ট্রানজিট তৈরি হলো তাতে আলটিমেটলি একটা বিষয় কার্যত স্পষ্ট, if you want you can change. চেঞ্জের একটা ভাইবস আপনি নিশ্চিতভাবে তৈরি করতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই। একটা পরিবর্তন করার মতো পরিস্থিতি তৈরি হয়ে যাবে। তবে কোথায় পরিবর্তন করছেন এটা বোঝাটা জরুরি। সব ক্ষেত্রে হঠাৎ করে পরিবর্তন করতে নেই, পরিবর্তনটা করতে হয় অনেক বুঝে শুনে। সুতরাং একটু খেয়াল করে চেঞ্জ করুন, হঠাৎ করে তাড়াহুড়ো করে না করাই বেটার, এটা মাথায় রাখতে হবে। আর একটা কথা আমি আপনাদের বলে দেব, শনি ট্রানজিটে খেয়াল রাখতে হবে আপনাকে কি বিষয়, সম্পত্তি, কোনো রকম সম্পত্তি রিলেটেড, ভাগাভাগি রিলেটেড, জমি জমা রিলেটেড বিষয় এই মুহূর্তে কোনো রকম সিদ্ধান্ত নেওয়া যাবে না। তাতে কিন্তু গন্ডগোল, হুড়োহুড়ি, অশান্তি, জটিলতা বাড়তে পারে। So do not take any decision. এরকম কোনো ডিসিশন নেবেন না খুব তাড়াহুড়ো করে। যা ডিসিশন নেবেন খুব ধীর স্থির গতিতে, আমার মনে হয় তাতে আপনার পজিটিভিটির জায়গাটা অনেকটাই বাড়তে পারে। যত ধীর এবং স্থির গতিতে ডিসিশন নেবেন আপনার জন্য পজিটিভিটি ততটাই কিন্তু আসবে। আর যদি ধীর স্থিরভাবে ডিসিশন না নেন তাহলে তো প্রবলেম, তাহলে তো সমাধান হবে না। হবে সমাধান? ডেফিনেটলি হবে না।
শনির ট্রানজিট বিদেশ যাত্রা, দূরে যাত্রা, কর্ম রিলেটেড বিষয় করাতে পারে। একটু সতর্ক রেখে বিষয়গুলোকে অ্যাটেন্ড করুন, ভালো ফল আসবে একটা সার্টেন টাইমের পর। তবে আধ্যাত্মিক ক্ষেত্রে কিছু ইনভেস্টমেন্ট বা কিছু দামই, বেটার টু সে, ইনভেস্টমেন্ট কথাটা হয়তো সঠিক নয়, আধ্যাত্মিক ক্ষেত্রে কিছু দান করুন, আধ্যাত্মিক বিষয়ে কিছু দান করুন, তাতে ভালো হবে। মন্দির বা আপনি যে ধর্ম থেকে বিলং করেন আপনার আধ্যাত্মিক ক্ষেত্রে কিছু দান করুন, সেটা আপনার জন্য শুভ ফলাফলকে রিপ্রেজেন্ট করে। এবং ইমোশনাল অ্যাটাচমেন্ট থেকে দূরে থাকতে হবে এই সময়, অতিরিক্ত ইমোশনাল হওয়া যাবে না, সমস্যা হতে পারে। রেসপন্সিবিলিটি বৃদ্ধি করুন আপনার প্রফেশনাল ফিল্ডে, রেসপন্সিবিলিটি অনেক অনেক বৃদ্ধি করুন। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে নতুন রেসপন্সিবিলিটি আপনার আসতে পারে, হাসি মুখে গ্রহণ করুন। দেখবেন সেই রেসপন্সিবিলিটিগুলো আপনাকে আগামী দিনে, আগামী জীবনে আরও বেশি সাকসেস বহন করে নিয়ে আসছে, আরও বেশি পজিটিভিটি আপনার জীবনচক্রে কিন্তু প্রোভাইড করছে। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সমৃদ্ধিতে থাকুন। জয় শ্রী গণেশ।